মাঠে গিয়ে আন্দোলন করতে হলো কেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ইয়েতে? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আপনাদেরকে কোনো না কোনোভাবে একটা কাঠি দিল যাতে আপনারা এই আন্দোলনটা করেন এবং আন্দোলনের নামে এটি করা যায়? মানে আপনাদের কাছে বন্দুক রেখে কি সরকার এটি স্বীকার করলো? কি মনে হয় আপনার?
এটা বিষয়টা হচ্ছে যে যেভাবে দেখে যে এটা ছাত্রদের মানে ছাত্রদের সরকার বা আমাদের সাথে আমাদের সাথে আমি আমি একটু বলি, আমি হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে যেভাবে এটাকে পোর্ট্রেট করা হয়েছে ছাত্রদের সরকার, ছাত্ররা যেটা বলে সেটা হচ্ছে বা একদম লোকালি এই জিনিসটাকে খুব ইস্টাবলিশ করা হয়েছে, কিন্তু বাস্তবতা কি?
মানে এটা ডক্টর ডক্টর ইউনূস সরকার এটা কেন করলো না? ডক্টর ডক্টর ইউনূস সরকার এটা কেন করলো না? আপনার কাছে কি মনে হয়? আপনারা ডক্টর ইউনূসকে নিয়োগ দিলেন, আপনাদের এটা দাবি করতে হলো কেন? না না লোকালি না, জনাব মজুমদার, জনাব মজুমদার আপনি খেয়াল করেন, ডক্টর ইউনূস বলেছেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে, লোকালি না কিন্তু, আমরা না কিন্তু।
বাস্তবতা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি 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 একটু বলি তাহলে, আমি আমি বলি আমি একটু বলি এখানে আমি বলছি সব জায়গায় এস্টাবলিশ করা হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দাবি, যৌক্তিক দাবি নিয়ে যায় তখন কিন্তু তারা গুলির মুখে পড়তেছে।
জি জি
এবং আমরা দেখতেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পর্যায়ে তাদের কিন্তু সমন্বয়হীনতা আছে। এবং শুধু তাই না, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, আমরা কিন্তু শুরু থেকেই বলে আসছিলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদের বিচারিক প্রক্রিয়া কার্যক্রম শেষ হওয়ার আগ পর্যন্ত নিষিদ্ধ রাখতে হবে এবং বিচারিক প্রক্রিয়া শেষ হওয়ার পরে যে ধরনের রায় দিবে বিজ্ঞ আদালত, সেই রায় অনুযায়ী তাদের পরবর্তী তাদের সাথে ওই ওইভাবে রাষ্ট্র ট্রিট করবে। কিন্তু আমরা দেখেছি যে এই জিনিসটা তো কিন্তু বিভিন্ন ধরনের গড়িমসি ছিল। এখানে অন্তর্বর্তীকালীন সরকার যেটা, সেটা আমি আমি মনে করছি না যে আমি গণঅভ্যুত্থানে আমি অনেক কিছুই দেখছিলাম, আমি মনে করছি যে এটা একটা ইউনিটের জায়গা হিসেবে কাজ করে। এখানে বিভিন্ন অংশীজন বিভিন্নভাবে এটাকে প্যাট্রোনাইজ করার ট্রাই করে এবং তারই একটা বলেছিল যে আওয়ামী লীগকে দীর্ঘদিন হচ্ছে যে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। এটা কোনোভাবেই এটা কোনোভাবেই আপনি যেভাবে বললেন যে এটাকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা উদ্যোগ নিয়ে শুধুমাত্র আমি বলি আমি একটু বলি
না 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 জনাব মজুমদার, জনাব মজুমদার, আমার আমার একটা আমার একটা সরল অঙ্ক যে ধরেন সরকারই তো এটা নিষিদ্ধ করেছে, সরকার একটা পরিপত্র জারি করে তার কার্যক্রম নিষিদ্ধ করেছে, তার আদালতে নিষিদ্ধ না, সরকার এটা নিষিদ্ধ করলে আর আট মাস আগেও করতে পারতো, ছয় মাস আগেও করতে পারতো, পাঁচ মাস আগেও করতে পারতো, কিন্তু সরকারের কানে কথা দেওয়ার জন্য আপনাদের তিন দিন এই গরমের মধ্যে দাঁড়া থাকতে হইল কেন?
exactly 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 exactly
এইটাকে যদি বিএনপির একজন নেতা নাটক বলে, আমরা কি তারে খুব বেশি দোষ দিতে পারবো?
এটা অবশ্যই আমাদেরকে যুক্তিসঙ্গতভাবে তিন দিন দাঁড়িয়ে থাকতে হয়েছে, প্রয়োজন আমরা আরো দশ দিন থাকতাম।
হ্যাঁ
এখানে আমাদের আমরা আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি, এখানে যেভাবে পোর্ট্রেট করা হয় যে ছাত্ররা চাইলে একটা জিনিস হয়ে যাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। আপনি দেখেছেন গতকাল জগন্নাথের স্টুডেন্টরা মার খেয়েছে। এখানে পুরো যে টোটাল সিস্টেমটা আমরা মনে করছি যে এরা যখন প্রয়োজন পড়ে তখন হচ্ছে যে একটা একটা জিনিসকে পোর্ট্রেট করে। এখানে যদি ছাত্রদের পক্ষের এরা যদি ফুলি টোটাল স্ট্যান্ড নিত তাহলে কিন্তু আওয়ামী লীগ অনেক আগে নিষিদ্ধ হয়ে যেত এবং রাজনৈতিক ঐক্যের মধ্যে কিন্তু করা সম্ভব ছিল। এবং প্রোক্লেমেশনের যে ঘোষণার জন্য ছাত্ররা দীর্ঘদিন ধরে কথা বলে আসছে, সেই প্রোক্লেমেশন সম্পর্কে সর্বশেষ আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনে গিয়ে হচ্ছে যে ত্রিশ কার্য দিবসের ঘোষণা আসে, কিন্তু এই প্রোক্লেমেশন কিন্তু অনেক আগে সম্পূর্ণ করা সম্ভব ছিল।
আচ্ছা আচ্ছা আমি বলি প্রোক্লেম না না প্রোক্লেমেশন তো প্রোক্লেমেশন একটা কথা না।
আমরা কোনোভাবে মনে করছি না।
আমি যদি বলি ব্যাপারটা হচ্ছে এরকম, জামায়াতের নেতা যখন লন্ডনে গিয়ে বিএনপির শীর্ষ নেতার সাথে দেখা করে আসলেন এবং ইলেকশনের কথা রোজার আগে এটা বললেন, তারপরে কিন্তু এনসিপির আর রাজনীতি থাকে না এবং এনসিপি রাজনীতির বিভিন্ন জায়গায় দেখা গেছে যে এনসিপির আর কোনো রাজনীতি নাই। তখন কি মনে হয় না এনসিপি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা কিছু রাজনৈতিক ছুতা দরকার ছিল, যে রাজনৈতিক ছুতাটা যমুনার সামনে তিন দিনের অবস্থান?
আমার আপনি যেটা বলেছেন NCP কে আপনি যে দৃষ্টিভঙ্গিতে দেখছেন, আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমি একই দৃষ্টিভঙ্গিতে দেখতে পাচ্ছি না, আমি এর জন্য দুঃখিত। আমার কাছে এর চেয়ে বেশি মনে হয়েছে যে এখানে যখন আমরা ছাত্রদের কাছে যাই, আমরা মানুষের সাথে কথা বলি, মানুষের মধ্যে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার ব্যাপারে তাদের বিষয়ে তাদের কাছে কিন্তু ব্যাপক ক্ষোভ রয়েছে। এবং আপনি দেখেছেন যখন এই যে আব্দুল হামিদ যে সাবেক রাষ্ট্রপতি ছিলেন, উনি যখন এখান থেকে দেশ ত্যাগ করে চলে যেতে চলে যেতে পেরেছিলেন সফলভাবে, তারপরে কিন্তু এই ক্ষোভ আরো অনেক বেশি জেগে উঠেছিল এবং মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেক জায়গায় কিন্তু তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। তারই ফলশ্রুতিতে আমি হাসনাত আব্দুল্লাহকে সাধুবাদ জানাই, উনি এই উদ্যোগ নিয়েছেন এবং উনি হচ্ছে যে বসেছেন অবস্থানে এবং ছাত্র জনতা কিন্তু তাকে সে সাড়া দিয়েছেন।
ওকে,
এটা কোনোভাবে কোনোভাবে এটা হচ্ছে কারো প্রেসক্রাইব কিছু না, বরং এই জিনিসটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল আওয়ামী লীগকে এই নিষিদ্ধ করে তার পরবর্তীতে আপনার আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে বিজ্ঞ আদালত যেটা রায় দেয় সেই রায়টা বাস্তবায়ন করা। কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার বিচার এবং সংস্কারে বিভিন্ন পর্যায়ে কিন্তু তারা ফেল করছে। আমরা তাদের কাছে সেই আহ্বান জানাই আগামী যে সময় আছে সেই সময় খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করব।
আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় জনাব বাকের মজুমদার, জনাব বাকের মজুমদার, আপনার বক্তব্য পরিষ্কার। আমি একই প্রসঙ্গে জনাব নাসির আপনার বক্তব্য একটু শুনতে চাই। নাটকের কথা বহু হয়েছে, নাটকের জায়গা থেকে বলেছে ছাত্ররা আন্দোলন করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জায়গা থেকে, সেই আন্দোলনটা আরো আগে আসা উচিত ছিল, জুলাই নিয়ে একটা প্রোক্লেমেশন আসা উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে, আমি শুধু প্রশ্নের মধ্যে একটু যোগ করি যে বিএনপি এই আন্দোলনটার মধ্যে কতখানি স্টেক সেইটাই শুধু দেখতে চাচ্ছে, আন্দোলনের স্পিরিটটার মধ্যে না গিয়ে। আপনার কাছে কি মনে হয়, মানে বিএনপি আসলে কত শক্তিশালী দল, বিএনপি পনেরো বছর ধরে কত কিছু করছে, কিন্তু এই আন্দোলনটা কেন হয়েছে, এটার ফলে কি পরিবর্তন দরকার এবং এটার জন্য আসলে কি কি জিনিস করা দরকার, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বা এই বিচার প্রশ্নে কি করা দরকার, সেই জায়গায় বিএনপিকে আমরা আসলে খুব বা ছাত্রদলকে খুব বড় একটা ভূমিকা নিতে দেখছি না, এই হচ্ছে অভিযোগ। আপনি যদি দুই তিন মিনিট বলেন, আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ।
প্রথম প্রথমত হচ্ছে আমরা একদম স্পেসিফিক ভাবে যেটি বলতে চাই সেটি হচ্ছে, ধরুন শাহবাগে যে আন্দোলনগুলো গত কয়েক বছর হয়েছে, বিশেষ করে আপনি জানেন গণজাগরণ মঞ্চের যে আন্দোলন হয়েছিল, তখনও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সে আন্দোলনে অংশগ্রহণ করেনি।
জি
আন্দোলন তো জুলাই আগস্টে আমরা করেছি, সেই আন্দোলনে বাকের করেছে, আমরা করেছি। আন্দোলন যেই ধরনের হয়, যেই মাত্রায় হয়, সরকারের বিপক্ষে হয়, পুলিশের গুলির বিপক্ষে হয়, খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে যেরকম আন্দোলন হয়, সেই আন্দোলন কি আপনি গণজাগরণের মঞ্চের আন্দোলন দেখেছেন? সেই আন্দোলন কিন্তু সরকারের পৃষ্ঠপোষকতায় আন্দোলন হয়েছে। এবং গত কয়েকদিন আগে শাহবাগে অথবা যমুনার সম্মুখে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনও কিন্তু আমরা প্রায় একই মাত্রায় দেখেছি, আমরা খুব আলাদা কিছু দেখছি না। অথবা আপনি দেখেন যমুনার সম্মুখে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, সেই আন্দোলনের সাথে হাসনাত আব্দুল্লাহ সহ জনাব বাকেররা কয়েকদিন আগে যে আন্দোলন করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, দুই আন্দোলনের ধরন কি একই হচ্ছে? একই হচ্ছে না। বরং হাসনাত আব্দুল্লাহকে আন্দোলনের সময় আমরা দেখেছি, এটা কয়েকদিন আগে সেখানে সিটি কর্পোরেশন থেকে পানি এনে স্প্রে দেওয়া হয়েছে, তার থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যাবতীয় ব্যবস্থা করা হয়েছিল, যেটি গণজাগরণের মঞ্চে আমরা দেখেছিলাম।
না না জনাব নাসির, জনাব নাসির একটু একটু কি খেয়াল করুন, মানে NCP যাই করুক, এই গণতান্ত্রিক ছাত্র সংসদ যাই করুক, বিএনপি এটার খুব, ছাত্রদল এটার খুব বিরোধিতা করতেছে।
সুতরাং
যেমন ধরেন এই যে বিরোধিতার সাথে ছাত্রদলের বা বিএনপির আসলে আদর্শগত দ্বিধাও নাই, সেই জায়গার মধ্যেও বিরোধিতা করতেছে। যদি যমুনাতে গিয়ে ছাত্রদের কিছু অংশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু অংশ বা NCP র কিছু অংশ যদি আন্দোলন করে, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ চায়, সেটা নিয়ে বিএনপির আলাদা অবস্থা থাকতে পারে, কিন্তু সেটাকে কটাক্ষ করা, সেটাকে একটা ষড়যন্ত্রের অংশ বলা বা যে কোনো কিছু, আমি দেখতেছি যে NCP যাই করতেছে বিএনপি এটার একটা সমালোচনা করতেছে, গণতান্ত্রিক ছাত্র সংসদ যাই করতেছে বিএনপি এটা সমালোচনা করতেছে। কারণটা কি? NCP কেমনে বিএনপির প্রতিপক্ষ হইলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম কেমনে ইয়ার প্রতিপক্ষ হইলো, শুধু কৃতিত্বের জায়গা থেকে?
না, আমার কোনোভাবে মনে হচ্ছে না যে আমরা সবকিছু বিরোধিতা করছি। আমরা বলছি আন্দোলনের ধরন নিয়ে আমাদের বিরোধিতা রয়েছে।
আচ্ছা
অর্থাৎ এই যে জুলাই আগস্টে হাসনাত আব্দুল্লাহ যেরকম আন্দোলন করেছে, গত কয়েকদিন আগে আন্দোলনের ধরন তো দুই রকম ছিল, অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন যে আন্দোলন করছে সেই আন্দোলন কি একই হচ্ছে, অথবা আপনি গণজাগরণ মঞ্চের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে তো হাসনাত আব্দুল্লাহর গত কয়েকদিনের আন্দোলনে মিল খুঁজে পান। আমরা মনে করছি না যে ছাত্রদল অথবা বিএনপি জনাব বাকেরদের, জনাব হাসনাতের সব কাজে বিরোধিতা করছে। আমরা বলছি যে প্রক্রিয়াগত বিষয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টা আমরা স্বাগত জানিয়েছি, এখন আমাদের দল স্বাগত জানিয়েছে, কিন্তু আমরা প্রথম থেকে বলে আসছি যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে দল হিসাবে এটি স্টেবিলিটি বেশি থাকবে, অথবা মানুষ জানতে পারবে যে আওয়ামী লীগ জুলাই এবং আগস্টে দুই হাজারেরও বেশি মানুষকে প্রকাশ্যে দিনে দুপুরে যে খুন করেছে সেটার বিচারিক প্রক্রিয়া বহুদিন ধরে চলবে, এটি মানুষ হাজার বছর ধরে মনে রাখবে। কিন্তু একটি নির্বাহী আদেশের মাধ্যমে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় সেটি খুব বেশি, আমরা যেটি বারবার বলছি, স্টেবিলিটি হয় না, মানুষ মনে রাখে না। আমরা যেরকম শিবিরকে নিষিদ্ধ করেছে, জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, বরং এটি কোনো গুরুত্ব পাচ্ছে না বলে মনে হচ্ছে। কিন্তু এখন সরকার যে কাজটি করেছে, অর্থাৎ সেই কাজটি তো বিএনপি বহুদিন থেকে সরকারকে যেটি বলে আসছে সেই কার্য বিবরণী
না জনাব নাসির একটু খেয়াল করেন, ধরেন ধরেন NCP বললো আওয়ামী লীগের নিযুক্ত প্রেসিডেন্টকে চাই না, NCP তখন জন্মায় নাই, বিএনপি বললো যে না ওকেই চাই। ধরেন ইয়া বললো যে সংবিধানের একটু সংস্কার প্রয়োজন, বিএনপি বললো যে না কোনো সংস্কার হবে না। ধরেন যাই বলতেছে, ধরেন বললো যে এইটাকে এই করতে হবে, সেটাকেই আসলে বিএনপি বিরোধিতা করতেছে। মানে বিএনপি NCP কে এতখানি বিরোধিতা করাটা কি যৌক্তিক আপনার কাছে মনে হচ্ছে কিনা? আপনি যদি এটা বলেন, আন্দোলনের ধরনটা প্রসঙ্গে আমরা আলাদা রাখি, মানে বিএনপি কি নতুন নতুন ফ্রন্টে সংঘাত, যুদ্ধ